গুড মর্নিং বন্ধুরা। দেখো 6টা বাজতে না বাজতে কি পরিমাণে রোদ, মানে আমি পুরো রোদের মধ্যে, আর খুব প্রচণ্ড রোদের তাপ। যাক, আজকে আবার অনেক দিন বাদে চলে এলাম তোমাদের সাথে, একদম চায়ের কাপ হাতে নিয়ে। দাঁড়াও তোমাদের সাথেও শেয়ার করি। চায়ের কাপ, সাথে আমার খুব সস্তা একটা টোস্ট বিস্কুট, যেটা আমার খুব প্রিয়। আর সবাই তোমরাও কেমনভাবে চা খাও সেটাও আমার সাথে অবশ্যই শেয়ার করো। আর এইভাবেই দিনের শুরুটা করলাম তোমাদেরকে সাথে নিয়ে। চলো সারাটা দিন কেমন হয়, আর আমারও ব্লগগুলো দেখতে থাকো, আমার ব্লগের বাকি অংশটা। তাহলে এগোনো যাক সামনের দিকে।
সকালবেলা কি খাবো, ব্রেকফাস্ট খাবো কি, বিকেলবেলা কি টিফিন খাবো, সব কিছু যেন মাথার মধ্যে চেপে ধরে যখন নাকি সময়গুলো হয়ে আসে। তাই হঠাৎ মনে পড়লো একটু সুজি খাবো। আমি সুজি লুচি দিয়ে বা সুজি মুড়ি খেতে খুব ভালোবাসি, তাই জন্য একটু তৈরি করে ফেললাম সুজি। তার মধ্যে একটুখানি কাজু কিশমিশও দিয়ে দিলাম। যাক, একটু টেস্টি করে না করলে কি আর খাওয়া যায়। তারপর মূল পর্বে মানে রান্না, একটু বাঁধাকপি রান্না করে নিলাম। এটা আর কি বলবো, কমন রেসিপি। এই সমস্ত কাজ সেরে চলে এসেছিলাম বিকেলবেলা খুব সুন্দর একটা জায়গায়। দেখো কি সুন্দর সাজানো। হ্যাঁ, ঠিক ধরেছ, আস্তে আস্তে তোমরাও বুঝতে পারবে আমি কোথায় এসেছি। এত সুন্দর করে সাজানো আর এত সুন্দর আলোর রোশনাই, সত্যি মনটা ভরে গেল। তার সাথে সাথে ঠাকুরের নাম গান হচ্ছে, কীর্তন হচ্ছে, বিভিন্ন রকম কিছু। তাহলে এটা কি ভালো লাগার মতন নয়? অবশ্যই ভালো লাগার মতন। পৌঁছে গিয়েছিলাম সাই বাবার আশ্রমে। এত সুন্দর ভেতরের পরিবেশটা, একদম শান্ত শিষ্ট, তার মাঝখানে ঠাকুরের নাম গান হচ্ছে। কি সুন্দর পরিবেশ, আর সাই বাবাকে কি সুন্দর করে সাজিয়েছে। দেখো, আমি যতটা পারলাম আমার দ্বারা সম্ভব আমি কিন্তু ক্যামেরাবন্দি করলাম। একদিকে হন হন করে হাঁটছি আর ওদিকে হাতে ক্যামেরা, তাই মাঝে মাঝে একটু ক্যামেরাটাও কেঁপে উঠছে। তারপর এক এক করে এগিয়ে গেলাম সাই বাবার মন্দিরের দিকে। একদম সাই বাবার মূল মূর্তির কাছে পৌঁছে গেলাম। প্রণাম করেই কীর্তন শুনতে বসে পড়লাম। খুব ভালো লাগছিল, বিশ্বাস করো, এত সুন্দর। আচ্ছা, তোমরা কে কে সাই বাবার আশ্রমে গেছো বা কেউ কখনো কি গেছো, অবশ্যই কমেন্টস করে জানিও। দেখো, আমি দেখানোর জন্য যথেষ্ট জুম করে চেষ্টা করলাম কিভাবে মণ্ডপটাকে সাজিয়েছে, মানে মূর্তিটাকে। কি সুন্দর সাই বাবা, যেন মনে হচ্ছে একদম জীবন্ত বসে আছেন। অসাধারণ, দুর্দান্ত।